হ্যালো বন্ধুরা, আমি রথিন রায়, আমি ভবঘুরে ইউটিউব চ্যানেলে আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। অনেক ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে পেয়ে যাবেন, কিন্তু লতানো ফুল গাছের ভিডিও খুব কম পাওয়া যায়। আজ জেনে নেব এই ভিডিওর মাধ্যমে লতানো কত রকমের ফুল গাছ পাওয়া যায়, সব জানবো। চলুন বন্ধুরা, একে একে দেখব কী কী গাছ লতানো যা আমাদের বাড়িতে সুন্দর শোভা বাড়াতে সাহায্য করে লতানো ফুল গাছ।
প্রথমেই আমরা যেই গাছটি দেখব, এই গাছটি কিন্তু আমাদের প্রায় সকলেরই প্রিয় একটি লতানো গাছ। আমরা অনেকেরই বাড়িতে দেখি এই গাছটি ঝুলে রয়েছে, দেয়ালে দেখি ঝুলে রয়েছে, কিন্তু নাম না জানায় আমরা কিন্তু এই গাছটি বাড়িতে আনতে পারি না। বন্ধুরা, এই গাছটির নাম
ভেনেস্টা বা কমলা ঢাক লতা। নামটা আরেকবার বলি, ভেনেস্টা বা কমলা ঢাক লতা।
এখন আমরা যেই গাছটি দেখছি লতানো একটি উদ্ভিদ, এই গাছটির নাম নীল ঘন্টা। নীল ঘন্টা। এখন আমরা যেই ফুল গাছটি দেখতে পাচ্ছি, ছোট ছোট সাদা ফুলের লতানো গাছটি, এই গাছটি বুদ্ধ জুঁই বা কুন্দ। খুবই সুন্দর একটি লতানো ফুল গাছ, বুদ্ধ জুঁই বা কুন্দ। এখন আমরা যেই ফুল গাছটি দেখতে পাচ্ছি, অনেকগুলো রঙের ফুল হয়। গাছটির নাম আজ কাল পরশু। হ্যাঁ বন্ধুরা, গাছটির নাম মনে রাখবেন, আজ কাল পরশু। সুন্দর একটি লতানো ফুল গাছ। এখন আমরা যেই লতানো ফুল গাছটি দেখছি, এই গাছটি আমাদের সকলের প্রিয় একটি ফুল গাছ, অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা আমাদের সকলেরই একটি প্রিয় লতানো ফুল গাছ।
এই অপরাজিতাও কিন্তু এখন বাজারে অনেকগুলো কালারের পাওয়া যায়।
বাড়ির ছাদ হোক বা দেওয়াল, উঠোন হোক বা পার্ক, আমাদের সকলের পছন্দের আরেকটি লতানো ফুল গাছের নাম হচ্ছে অ্যালামন্ড। হ্যাঁ বন্ধুরা, অ্যালামন্ড অনেকগুলো কালারের কিন্তু এখন বাজারে পাওয়া যায়। নামটি মনে রাখবেন, অ্যালামন্ড।
এখন আমরা যেই ফুল গাছটি দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি ফুল। গাছটির নাম ব্লাডিং হার্ট বা জ্বালামুখী লতা।
আপনারা চাইলে আপনাদের বাড়ি সাজাতে বা বাগান সাজাতে এই ব্লাডিং হার্ট বা জ্বালামুখী লতাকেও রাখতে পারেন পছন্দের তালিকায়। খুব সুন্দর একগুচ্ছ ফুল ফোটে একসাথে, খুবই সুন্দর একটি ফুল ব্লাডিং হার্ট।
বন্ধুরা, আমরা এখন যেই লতানো ফুল গাছটা দেখছি, এই ফুল গাছটার নাম টিকোমা। দারুণ সুন্দর একটি লতানো ফুল, অনেকটা কলকে ফুলের মতো দেখতে, বিভিন্ন রঙের ফুল হয় কিন্তু এই টিকোমা। এই টিকোমা যত ধরনের কালার পাওয়া যায় প্রত্যেকটা কালার কিন্তু দুটো করে, টু ইন ওয়ান কালার। চোঙের ভেতরের দিকটা কিন্তু একটু আলাদা কালার, বাই কালার, আর বাইরের দিকটা আলাদা কালার। যে কোনো colour, yellow colour, red colour কিংবা পিঙ্ক কালার, বাইরের দিকটা লাইট কালার। দেখুন এটা সাদা কালার, ভেতর দিকটা ইয়েলো কালার। এর আগে ছিল পিঙ্ক কালার, তার ভেতর দিকটা ডিপ খয়েরি টাইপের ছিল। খুবই সুন্দর একটি ফুল টিকোমা। এখন আমরা ডিসপ্লেতে যেই ফুল গাছটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি অরেঞ্জ কালারের ফুল। এই ফুল গাছটির নাম ন্যাস্টারসিয়াম বা পুষ্পবিলাস। গাছগুলো আকারে ছোট হলেও গাছগুলো কিন্তু লতানো হয়, তাই আমরা লতানো ফুল গাছের লিস্টে রেখেছি পুষ্পবিলাসকে। ছোট ছোট জলপদ্মের মতো পাতা, সুন্দর সুন্দর অরেঞ্জ কালারের ফুল, যখন গাছে ভরে থাকে দারুণ সুন্দর লাগে। শুধু অরেঞ্জ নয়, এই ন্যাস্টারসিয়াম বা পুষ্পবিলাস কিন্তু বেশ কয়েকটা রঙের পাওয়া যায়। বন্ধুরা, এখন যেই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাল রঙের থোকা জাতীয় ফুল, একটি লতানো ফুল গাছ। গাছটির নাম গ্লোরি বোয়ার। হ্যাঁ বন্ধুরা, গাছটির নাম মনে রাখবেন গ্লোরি বোয়ার। খুবই সুন্দর একটি লতানো গাছ। আপনারা চাইলে আপনার বাড়ি, দেওয়াল বা পার্ক যে কোনো জায়গায় এই গাছটি বসিয়ে শোভা বাড়াতে পারেন। খুবই সুন্দর একটি লতানো ফুল গাছ। গাছটির নাম মনে রাখবেন গ্লোরি বোয়ার। সারা গাছে যখন ফুল ফুটে থাকে খুবই সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর, ভীষণ সুন্দর লাগে দেখতে। দেখুন বন্ধুরা কেমন লাগছে গাছটিতে, খুবই সুন্দর একটি ফুল গাছ। বন্ধুরা, এখন আপনাদের আমরা যেই গাছটি দেখাচ্ছি খুবই সুন্দর একটি লতানো ফুল গাছ। গাছটির নাম ক্লেমাটিস। ভালো করে মনে রাখবেন, গাছটির নাম ক্লেমাটিস। খুবই সুন্দর ছোট ছোট ফুল ফোটে, সারা গাছ জুড়ে ফুল ফোটে আর ঝাঁকে ঝাঁকে ফোটে, মাধবীলতার মতো ঝাঁকে ঝাঁকে ফুল ফোটে এই গাছে। গাছটির নাম ক্লেমাটিস। বাজারে কিন্তু অনেক ধরনের কালারের ক্লেমাটিস পাওয়া যায়, প্রায় আট থেকে দশ ধরনের রঙের ক্লেমাটিস পাওয়া যায় বাজারে।
এখন আমরা ডিসপ্লেতে যেই ফুল গাছটি দেখছি, এই গাছটি কিন্তু সকলের প্রিয় আরেকটি ফুল গাছ। গাছটির নাম জুঁই ফুল গাছ। হ্যাঁ বন্ধুরা, জুঁই বা জেসমিন খুবই সুন্দর একটি ফুল গাছ, আমাদের সকলেরই প্রিয়। যেই নামেই ডাকুন না কেন, জুঁই ডাকুন অথবা জেসমিন ডাকুন, গাছটি কিন্তু আমাদের সকলের প্রিয়। আপনারা চাইলে এই গাছটিও বাড়িতে বসাতে পারেন। গাছটির নাম জুঁই বা জেসমিন। এখন আমরা যেই গাছটি দেখছি, খুবই সুন্দর আরেকটি ফুল গাছ, সকলেরই প্রিয় ফুল গাছ। গাছটির নাম বেলি। হ্যাঁ বন্ধুরা, বেলি ফুল গাছ একটি লতানো ফুল গাছ। আপনারা চাইলে বাড়িতে বেলি ফুল গাছ বসাতে পারেন। খুবই সুগন্ধিযুক্ত একটি ফুল গাছ বেলি ফুল গাছ। বন্ধুরা, এখন আমরা ডিসপ্লেতে যেই ফুল গাছটি দেখতে পাচ্ছি, এই গাছটি কিন্তু আমাদের সকলের প্রিয়, কিন্তু নাম না জানার জন্য এই গাছটি আমরা বাড়িতে বসাতে পারি না। এই ধরনের গাছ কিন্তু আমরা অনেকের বাড়িতে দেখি, কিন্তু নাম জানি না বলে বসাতে পারি না। গাছটির নাম প্যাশন ফ্লাওয়ার। অনেকে সহজে এই গাছটির নাম রাখি ফুল নামে ডাকে, কারণ ফুলগুলো দেখতে অনেকটা রাখির মতো।
এখন আমরা যেই গাছটি দেখছি, লতানো সুন্দর ফুল ঝুলছে, এই গাছটির নাম কিন্তু বাসরলতা। হ্যাঁ বন্ধুরা, এই গাছটির নাম বাসরলতা। এই গাছটিও কিন্তু ভ্যানেস্টার মতোই একটি আকর্ষণীয় ফুল গাছ। খুবই সুন্দর একটি লতানো ফুল গাছ বাসরলতা। আপনারা ডিসপ্লেতে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, খুবই জনপ্রিয় একটি লতানো ফুল গাছ। গাছটির নাম রসুন লতা। নামটি মনে রাখবেন, রসুন লতা।
বন্ধুরা, ডিসপ্লেতে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু একটি লতানো ফুল গাছ। এই গাছটির নাম বাগান বিলাস বা বগনবেলিয়া। অনেকে আবার এই গাছটিকে কাগজ ফুল নামেও চেনে। এটি একটি লতানো ফুল গাছ, বগনবেলিয়া, বাগান বিলাস বা কাগজ ফুল। এই গাছের যখন ফুল ফুটে থাকে খুবই সুন্দর লাগে দেখতে। অনেকগুলো কালারের কিন্তু ফুল বাজারে অ্যাভেলেবেল রয়েছে। যেই গাছটি লাগাবেন সেই গাছের ফুলই কিন্তু খুবই সুন্দর লাগবে। অনেক ধরনের কালার রয়েছে, অনেক ধরনের ডিজাইন রয়েছে, থোকা রয়েছে, সিঙ্গেল পাপড়ি রয়েছে। বাগান বিলাসের কিন্তু অনেক কালেকশন রয়েছে বাজারে। আর একটি সুন্দর সুগন্ধিযুক্ত লতানো ফুল গাছ, গাছটির নাম চামেলি ফুল। সাদা সাদা ছোট ছোট খুবই সুন্দর ফুল হয়। লতানো আরেকটি গাছের নাম চামেলি।
আরেকটি সকলের প্রিয় লতানো উদ্ভিদ, গাছটির নাম কুঞ্জলতা বা তরুলতা। সকলের বাড়ির বেড়ায় এই গাছটি কিন্তু দেখতে পাওয়া যায়। এখন আমরা যেই গাছটি দেখছি এই গাছটির নাম মাধবীলতা, অনেকে মাধুরীলতা বলেও চেনে। এটিও একটি লতানো খুব সুন্দর একটি ফুল গাছ। গাছে যখন ফুল ফুটে থাকে গন্ধে এলাকা ময়ময় হয়ে যায়।
বন্ধুরা, এই লতানো ফুল গাছের উপর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, দেখাবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।